হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো দেখো, সকাল সকাল উঠে আমি ডাবের জলে বসেছি। তো শিবার বাবা 4টা ডাব এনেছিল, তো দুটো কিন্তু কালকে খাওয়া হয়ে গেছে অলরেডি। আর আজকে দেখো আর দুটো হচ্ছে কেটে দিচ্ছে আমার জন্য আর শিবার জন্য। তো যাই হোক, সকালে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে তারপরে এসেছি হচ্ছে আমি একটু লিপটি ভাজতে, কারণ আজকে রুটি ভাজবো না, লিপটি ভাজা করব। তো দেখো লিপটি ভাজা করে নিচ্ছি, একটু তাড়াতাড়ি হবে এই জন্য, কারণ অনেক বেলা হয়ে গেছে অলরেডি, 10টা বাজে না, 9:30 বেজে গেছে। তো শিবা আছে, রাতুল আছে, শিবার বাবা আছে, ওরা খেয়ে নেবে। তো তারপর দেখো আমাদের কিন্তু অফ ক্যামেরায় নাস্তা করা হয়ে গেছে। তো শিবা গিয়েছিল তো ফুল আনতে, আমার একটা দিদি আছে ফোন দিয়েছিল, ওনার আবার অনেক ফুল গাছ আছে, তো বলছিল হচ্ছে ফুলের কথা। তো তারপরে শিবা যে সেই ফুলগুলো আনলো। আর এদিকে দেখো আমি রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছি। তো আজকে রান্না করবো যে কাতলা মাছের মাথা দিয়ে হচ্ছে রান্না করব, মিষ্টি কুমড়ার দিয়ে ঘন্ট, আর হচ্ছে যে রূপচাঁদা মাছ, সেটাকে আমি একটু ভাজা করব, আর ডাল রান্না করব, আর একটু মুখি ভাজা করব। তো যাই হোক, তার মধ্যে দেখো বৃষ্টি এসে পড়লো, একদম ঝিরঝিরানি বৃষ্টি আসলো। তো শিবা স্কুলে যাবে, তো এর মধ্যে বৃষ্টি আসলো, তো বলছে মা স্কুলে যাবো কিনা, ভাবলাম যে দেখি এই বৃষ্টি তো থাকবে না, একটু পরে আবার চলে যাবে, তো বৃষ্টি কমলে তারপরে তুমি স্কুলে চলে যেও স্কুলের সময় হলে। তো তারপর দেখো শিবা ওইদিকে পূজা টুজা দিয়ে নিল। তারপর এদিকে এসেছে আমি যে বেডশিটটা চেঞ্জ তো করেছিলাম কালকেই, দেখেছো তোমরা, না সরি মানে রাত্রে চেঞ্জ করেছিলাম বেডশিটটা। তো এই দেখো এখন আমি এই যে বিছানাটা যে ঝেড়ে নিলাম, পেতে নিলাম আর কি ভালো করে। এদিকে তো আমি রান্না বসিয়ে দিয়েছি। তো রান্না বসানোর পরে কিন্তু আমি এই যে রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু আমি সবগুলো কাজ করে নিই প্রতিদিনই, তোমরা দেখোই, তো তোমাদের সাথে তো আমি সব শেয়ারই করি। আর এদিকে কিন্তু কিছু কাপড় চোপড় আছে, সেগুলো আমি মানে ধুয়ে দিয়েছি, কিন্তু অফ ক্যামেরায় তোমাদের সাথে শেয়ার করিনি। আর এদিকে দেখো এদের শিবার বিছানাটা মানে এখানে পেতে দিব আর কি, তো এলোমেলো হয়ে রয়েছে। আর ওদিকে হচ্ছে আমি ডাল বসিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ হচ্ছে, তারপর বিছানা টিছানা গুছ করে তারপরে হচ্ছে আমি দেখি ডালটার কী অবস্থা। তো দেখো বৃষ্টি কিন্তু একটু নেমেছিল, তারপরে হচ্ছে আকাশ আবার ধীরে ধীরে একটু পরিষ্কার হয়ে গেল। আর রোদও মানে রোদও উঠছে আর কি, উঠছে হালকা পাতলা করে একটু রোদও উঠছে। তো যাই হোক এমনই হয় আর কি এইসব দিনে, মানে এই বৃষ্টি হচ্ছে আবার এই রোদ উঠছে, এই তো অবস্থা। তো হারমোনিটা নিচে রাখা ছিল, তো ওই যে হারমোনিটা খাটের উপর রেখে দিলাম। আর এখানে আসছি দেখো ওয়ার্ডরোবটা মুছে নিতে। তো কালকে তো ওই পালন করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি, অনেক কিছু রান্নাবাড়ি ছিল, তো সবই করেছিলাম। তো আজকে তেমন রান্নাবাড়ি তো নেই, আজকে আমরা যা খাবো আর কি সিম্পল রান্নাই করছি আর কি। তো মাছের ঝোল টোল করতে চেয়েছিলাম, তা ভাবলাম যে না মাছের ঝোল করবো না, মাছটা ভাজা করব। আর যে মাথাটা অনেক দিন হলো রয়েছে, তো এই জন্য ভাবলাম যে মাছের মাথাটা দিয়ে একটু মিষ্টি কুমড়া আছে যেহেতু ঘরে, একটু মানে ঘন্ট করে নিই, খেতে ভালো লাগবে। তো সেটাই করে নিলাম, কারণ মিষ্টি কুমড়া কিন্তু বেশি দিন রাখা যায় না, কেমন একটা হয়ে যায়। তো এদিকে দেখো শিবা হচ্ছে স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, স্কুলে যাবে, স্কুলে যাচ্ছে ও।
তো শিব স্কুলে চলে গেল। এখন হচ্ছে আমার একা একাই সারাদিন ঘরের ভিতরে মানে আনিটুনি অবস্থা, কাজই করব আর কি। আর যে একটু ওই ময়নার সাথে কথা বলি, ময়না চিল্লাচিল্লি করে, ওর কাছে একটু যাই কথা বলি, আবার কাজ করি। তো এই তো অবস্থা। তো ওর বাবা আসবে হচ্ছে দুপুর 2:30 3টার মধ্যে ওর বাবা চলে আসে। তো দেখো ডালটা সোমবার দিয়ে দিয়েছি, ডালটা হয়ে গেছে, এখন নামিয়ে নেবো আমি ডালটা। দেখো চাল কুমড়া দিয়েছি। আর আমার কিন্তু ডালের ভিতরে যে কোনো সবজি বা যে কোনো ডালের ভিতরে যে কোনো সবজি খেতে খুবই ভালো লাগে, এজন্য কিন্তু আমি খালি ডাল খুবই কম রান্না করি, সবজি বেশি দিই। আর এই দেখো মাথাগুলো ভেজে নিচ্ছি, ওই যে মাছের মাথাগুলো, আর এখানে মাছগুলো ভেজে রেখে দিয়েছি। তো ঘন্টটা দেখো বসাবো আর কি, তো মুখিটা ভেজে নিই, তারপর হচ্ছে ঘন্টটা বসিয়ে দেবো। তো আর মুখি ভাজাটা খেতে আমার খুবই ভালো লাগে, কি বলবো মানে খুবই ভালো লাগে। এটা ছোটো থেকে আমি মুখি ভাজাটা পছন্দ করি। তো আমার মতো দেখি যে আমার ছেলেও খুব মুখি ভাজা পছন্দ করে, তো আমি এই জন্যই ভাজি, আমি আর আমার ছেলে খায়, ওর বাবা খায় না। তো দেখো যে ঘন্টটা বসিয়ে দিয়েছি, ফোড়ন দিয়েছি হচ্ছে জিরা দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচামরিচ, আর দিয়েছি হচ্ছে ওই একটু হচ্ছে রাঁধুনি। আর বাটা খসার ভিতরে মশলার ভিতরে দিয়েছি হচ্ছে একটু আদা বাটা আর একটু জিরা বাটা দিয়েছি। তো এর মধ্যে এতটুকুই মানে দিয়েছি, আর কোনো মশলা অ্যাড করিনি বা আর কোনো পেঁয়াজ রসুন অ্যাড করিনি। তো তারপরে কিন্তু খেতে খুবই দুর্দান্ত মজা হয়েছিল বন্ধুরা, খুবই মানে সত্যি একদম বলছি খুবই মজা হয়েছিল। শিবের বাবা খেয়ে তো খুবই প্রশংসা করলো। তো যাই হোক, যাদের জন্য রান্না করেছি তাদেরই যদি ভালো লাগে, তারা খেয়ে প্রশংসা করে, তাহলে কিন্তু অনেক ভালো লাগে, উৎসাহটা আরও বেড়ে যায়। তো ভেবেছিলাম যে রান্নাটা হয়তো অত মজা হবে না, কারণ হচ্ছে মিষ্টি কুমড়াটা তেমন ভালো ছিল না, মানে কেমন একটা মানে অবাত্তি সাইজের ছিল, সাদা সাদা। তো হচ্ছে তার মধ্যেও অল্প ছিল, তার ভিতরে পেঁপে দিয়েছিলাম। তো আসলে ভাবিনি যে এত মজা হবে, এত টেস্ট হবে, আসলে ভাবিনি। তারপর দেখো রান্না টান্না শেষ করে আমি স্নান টান করে এসে তারপরে এই যে দেখো তোমাদের সাথে একটু রান্নাগুলো শেয়ার করছি, আবার দেখাচ্ছি। তো এই যে এখানে দেখো ঘন্টটা কত সুন্দর লাগছে দেখতে। আর তারপরে এখানে যে মাছ ভাজা আর হচ্ছে মুখি ভাজা, মাছ ভাজা আর হচ্ছে মুখি ভাজা। তারপরে দেখো এই যে আছে এখানে ডাল, ডাল রান্না করে নিয়েছি। তারপরে আছে হচ্ছে এই যে লেবু, লেবু আর হচ্ছে কাঁচা লঙ্কা। শিবা কাঁচা লঙ্কা পছন্দ করে, প্রতিদিন ওর জন্য রেখে দিই। আর দেশি লেবু, কাগজি লেবু খুবই ভালো খেতে একদম। আর এখানে দেখো যে কলা ছড়ি, সরবি কলা এনেছিল ওর বাবা। তো যাই কলাটা নিয়ে হচ্ছে কলার জায়গায় রেখে দিই, কারণ হচ্ছে ওই ঘরে একটা ডালা আছে, যে কোনো ফল আনলে ওই ডালার ভিতরে আমি রেখে দিই। তো কলাটা নিয়ে যেয়ে ওখানেই রেখে দেবো।
তো তারপরে বন্ধুরা দেখো, এর ভিতরে কিন্তু আর কোনো কাজ তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কোনো কথা শেয়ার করা হয়নি। তো এখন কিন্তু অলরেডি সন্ধ্যা লেগে গেছে। তো আমি দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর হচ্ছে ওই শিবা এখন একটু ঘরে বাতি দিয়ে দেবে। তো দিয়ে দেখো ময়নাটাকে ঘরে আনবো, ময়নাটা একটু চিল্লাচিল্লি চিল্লাচিল্লি করতেছিলো, তো ময়নার কাছে যাচ্ছিলাম আমি। তো বন্ধুরা, আমার ভিডিওটা কিন্তু এতটুকুই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করে ভালোবাসা দিও। তোমাদের উৎসাহ আর ভালোবাসা পেলে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারবো বন্ধুরা। তো আজ এই পর্যন্ত, কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আশা রাখি সবারই ভালো লাগবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে জানাই আজকের মতো টাটা।